সাব্বির রহমানকে কেন খেলানো হয় না ঢাকা ক্যাপিটালসে, তার কারণ জানালেন অবশ্য খালেদ মাহমুদ সুজন। অনুশীলনে ঠিকমতো না আসায় খেলার সুযোগ হারিয়ে ফেলেছেন সাব্বির রহমান। BPL এর সর্বশেষ আসরে ছিলেন অবিকৃত, তবে চলমান আসরের আগে BPL এর ড্রাইভ থেকে Dhaka capitals দলে ফিরিয়েছেন সাব্বির রহমানকে। শোনা যায় ঢাকার মালিক Shakib Khan নিজে আগ্রহ দেখিয়েছেন হার্ড হিটার এই ব্যাটারকে নিয়ে। তবে শুরুর তিন ম্যাচের কোনোটিতেই দেখা যায়নি তাকে। ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন জেগেছিল কেন খেলছেন না সাব্বির রহমান। অবশেষে সাব্বিরের না খেলার বিষয়টি জানা গেল বিস্তারিত। আর সোমবার দলীয় অনুশীলন শেষে সিলেটে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ঢাকার প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন, যেখানে জানিয়েছেন ডিসিপ্লিন ইস্যুর কারণেই ঢাকা পর্বের কোনো ম্যাচ দেখা যায়নি সাব্বিরকে, তবে সিলেট পর্বে থাকছেন সাব্বির রহমান। সুজন বলেছিলেন সাব্বির অনুপস্থিতিতে ছিল ফার্স্ট দুইটা ম্যাচে, প্রথম ম্যাচ বা সেকেন্ড ম্যাচ বা দ্বিতীয় ম্যাচের আগে দলের অনুশীলনে আসে নাই, যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণ বলতে পারেন। এই কারণেই তাকে খেলানো হয়নি তৃতীয় ম্যাচও, বিশেষ করে দুই তারিখের আগে এক তারিখেই অনুশীলনে আসেনি, এজন্যই এটা একটা ডিসিপ্লিন ইস্যু টোটালি। সাব্বির অবশ্য ভালো খেলোয়াড়, আমি বিশ্বাস করি যে কালকের ম্যাচ থেকে ওকে খেলাতে পারবো, তার অভিজ্ঞতাটা কাজে দিবে। আমি বিশ্বাস করি সাব্বিরের দলে থাকাটা আমাদের জন্য ভালো হবে। অনেকেই বলছে কেন আমি তাকে খেলাচ্ছি না, কারণটা আমি জানিয়ে দিলাম।